নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজকের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এই যে একদম গাছের টাটকা টাটকা লাউ, লাউ বড়ির নিরামিষ রেসিপি। তো এখন আমি আগে এই যে বড়ি দিয়ে রেখেছিলাম, আর কলা পাতায় করে এই যে বড়ি, এটা পুরো ঘরে বানানো বড়ি। বড়ির একটা রেসিপি দিয়েছি, তো তোমরা দেখে নিও। আর এবার চলো লাউটা কাটবো। তো লাউটা কেটে নিয়েছি, নিয়ে এইবার এই যে একদম কচি লাউ গাছ থেকে কেটে এনেছি। তা আমার শাশুড়ি মা বলল যে আজকে বৌমা মানে লাউ দিয়ে মানে নিরামিষ দিনে লাউ বড়ির একটা ভালো সবজি বানাও। তো লাউটা কেটে নিয়েছি, আর দেখছো একদম এবার লাউগুলো এবার ছোটো ছোটো করে কাটবো। আর এই যে ছালগুলো, এই ছালগুলো কিন্তু ফেলে ফেলবো না, এই ছাল দিয়ে একটা রেসিপি বানাবো। আর এই লাউগুলো ছোটো ছোটো করে এইভাবে কেটে নিয়েছি। ভিডিওটা লাউ বড়ির নিরামিষ রেসিপি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এবারে আমি কড়ার মধ্যে যে তেল দিয়েছি, তেলের মধ্যে বড়িগুলো দিলাম, দিয়ে বেশ লাল লাল করে বড়িগুলো এইভাবে ভেজেই নেবো। আর এই নিরামিষ রেসিপিটা যে কোনো নিরামিষ দিনে, পুজোর দিনে এই রেসিপিটা খাওয়া যায়, ভাত দিয়ে, রুটি দিয়ে। তো বড়িগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি একদম বেশি করে তেল দিয়ে। এবারে ওই তেলের মধ্যে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর একটু আমি দিলাম পাঁচ ফোড়ন, তোমরা পারলে জিরে ফোড়ন বা কালো জিরে দিতে পারো। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি ছোটো ছোটো করে আলু কেটে রেখেছিলাম, এই আলুগুলো দিয়ে আগে বেশ ভালো করে ভেজে নেব। এখানে আমি আলু, লাউ আর বড়ি দিয়ে একটা নিরামিষ লাউ বড়ির নিরামিষ তরকারি বানাচ্ছি। তো এখানে পরিমাণ মতো নুন দেব, দিয়ে প্রথমে লাউটা একটু, আলুটা একটু ভালো করে ভেজে নিয়েছি। আর পরিমাণ মতো নুন, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ আদা বাটা দিয়ে এই সব রকম মশলাগুলো দিয়ে আলুটাকে বেশ ভালো করে এইভাবে নাড়াচাড়া করে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। মশলা যে কোনো মশলা একটু অল্প আঁচে এইভাবে যদি নাড়াচাড়া করি, মশলা কাঁচা থাকলে সেই রেসিপিটা ভালো লাগে না। তো মশলা কষানো হয়ে গেছে, এবার লাউগুলো দিলাম, দিয়ে বেশ তিন থেকে চার মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেবো। আর এখানে আমি জল দেব না, কেননা এই যে তিন থেকে চার মিনিট এইভাবে বেশ নাড়াচাড়া করে নিয়ে তারপরে ঢেকে দিলেই লাউয়ে এমনিতেই জল উঠবে। আর আঁচটা একটু কম আঁচে দেবে, তাহলে লাউয়ে আর জল দিতে হবে না, এমনিতেই অনেক জল উঠবে। আর যদি না জল ওঠে তো তোমরা অল্প একটু জলও দিতে পারো। আর এটা একদম শুকনো হবে না, একটু গ্রেভি টাইপের হবে।
তো এবার ঢেকে দেবো, কষানো হয়ে গেছে। দেখো ঢেকে দিয়েছিলাম আর কত জল উঠে গেছে। তো এটা আমি মাঝখানে দু তিনবার ঢাকা খুলে নাড়াচাড়া করে নিয়েছি। আর লাউ আলু সেদ্ধ হয়ে যাবার পরে এই বড়িগুলো দিলাম। বড়িগুলো দিয়ে এরকম করে নাড়াচাড়া করে নিয়ে এবারে আরও পাঁচ মিনিট ঢেকে দেবো। আর নামানোর আগে অবশ্যই চিনি, আমি এক চামচ চিনি দিলাম, স্বাদ অনুযায়ী চিনি দেবে। চিনিটা দিলে নিরামিষ তরকারির টেস্টটা আসে। তো এখানে চিনি দিলাম। আজকের হয়ে গেল লাউ বড়ির রেসিপি। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের আবার একটা নতুন সম্পূর্ণ ঘরোয়া রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আর আজকের রেসিপিটা এই পর্যন্ত। কত সুন্দর হয়েছে লাউ বড়ির নিরামিষ রেসিপি।